নামাজের সময় হয়ে গেছে, জোহরের নামাজ মুসলিম সৈন্যরা পড়ে নিল। এবার মোহাম্মদ আসলেন তার শাইখের কাছে গিয়ে বলতেছেন যে হযরত কি করা যেতে পারে? হযরত বললেন অপেক্ষা থাকো, আমরা আয়া সাফিয়া যে গির্জাটা আছে, যেই গির্জা আছে সেই গির্জাতে গিয়ে আমরা আসরের নামাজ পড়বো, মালিকের কাছে দোয়া করা আরম্ভ করো। এবার মুসলিম বাহিনী সর্বশক্তি দিয়ে আক্রমণ করলো। মালিক আল্লাহ রাব্বুল আলামিন মাগরিবের পূর্ব মুহূর্তে সেই আয়া সাফিয়া পর্যন্ত পৌঁছায় দিয়ে সেখানে আল্লাহ রাব্বুল আলামিন সেই বিজয় দান করলেন। এই বিজয়ের দিকে যদি আমরা তাকায় দেখি তাহলে এই জায়গাতেও আমরা দেখতে পাবো একজন আল্লাহওয়ালা তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে একটা সম্পর্ক, এই গভীর সম্পর্ক এক ব্যক্তির চোখের ফসল। মালিক আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দান করলেন। সেই কুস্তুনতুনিয়াতে হলো আজকে তুরস্ক, যে তুরস্ক আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করলেন। একদিক থেকে সেই তুরস্কের বিজয়, অপর দিক থেকে চলে আসেন ভারতের বিজয়ের দিকে তাকায় আসি। যখন থেকে নিয়ে মুসলমান ত্যাগ আর কুরবানি দিয়েছে, সেদিন থেকে নিয়ে মুসলমানরা তারা পৃথিবীর অন্য কেউ মুসলমানদের উপর আধিপত্য বিস্তার করতে পারে নাই। যেদিন থেকে মুসলমান ভোগ বিলাসে জিন্দিগি আপন করে নিয়েছে, যখন থেকে না মুসলমান ধর্মীয় বিষয়গুলোর উপরে ব্যক্তি তার জীবনকে নিরাপদ মনে করছে, ব্যক্তি তার পরিবারকে নিরাপদ রাখার চেষ্টা করেছে, যখন থেকে তার জীবনটাকে আপন করে নিয়েছে, তখন থেকে মুসলমানদের পতন শুরু হয়ে গেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মতের জন্য সবচেয়ে কঠিনতম দিন ছিল যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। নবীর ইন্তেকাল এটা উম্মতের জন্য সবচেয়ে কঠিনতম একটা দিন ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘদিনের খাদেম হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যেদিন থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় প্রবেশ করলেন, যেই দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবা থেকে মদিনায় ঢুকলেন, সেদিন আমরা লক্ষ্য করে দেখেছিলাম পুরা মদিনা সেটা আলোর দ্বারা আলোকিত হয়ে গেছিল, যার কারণে সেই মদিনার নামের সাথেই মুনাওয়ার, মদিনায় মুনাওয়ার আমরা নামকরণ করছি। নবীর সেই বরকতের নূর পুরা মদিনা ছড়িয়ে গিয়েছিল, মদিনার নাম পরিবর্তন হয়ে গেছে, মদিনা মুনাওয়ারা হয়ে গেছে। আমরা শব্দ উচ্চারণের সময় শুধু মদিনা বলি না, মদিনা মুনাওয়ারা বলি। সেদিন আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন সব জায়গায় সেখানে নূর ছিল। এরপরে আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন দীর্ঘ 10 বছর পরে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন, নবীর ইন্তেকালের পরে যখন নবীকে কবর দেওয়া হলো, এমত অবস্থায় আমরা আমাদের হাতের মাটি এখনো পর্যন্ত ঝাড়তে পারি নাই। আমাদের কাছে মনে হচ্ছিল যে নূরটা এতদিন পর্যন্ত ছিল সেই নূরটা অন্ধকারে রূপান্তরিত হয়ে যাচ্ছে। তাই উম্মতের জন্য নবীর ইন্তেকাল এটা সবচেয়ে বড় একটা কঠিন পরিস্থিতি ছিল। ওই পরিস্থিতির ভিতরে কিছু মানুষ ছিল এমন যারা ইসলামকে বাদ দিয়ে তাদের পূর্বের ধর্মের দিকে ফিরে যাচ্ছিল। তারা মনে করছিল এই কথা যে ইসলাম এটা সাময়িক একটা ধর্ম, তাই ইসলাম এখন নবী চলে গেছেন, এই ধর্মের উপর আমাদের থাকা দরকার নাই। আবার তারা মূর্তি পূজার দিকে চলে গেছে।
কিছু ব্যক্তি এমন ছিল যারা ইসলামের বিভিন্ন বিধানগুলোর ক্ষেত্রে তারা ব্যাখ্যা অপব্যাখ্যা করা আরম্ভ করলো। যেমন কিছু মানুষ ছিল যারা যাকাতের ব্যাপারে তারা অপব্যাখ্যা করা আরম্ভ করছিল যে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যাকাত উসুল করার জন্য খলিফাতুল মুসলিমিন মুসলমানদের রাষ্ট্রপতিকে নির্দেশ দিয়েছেন। নবী তিনি রাষ্ট্রপতি ছিলেন, নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান, হে আল্লাহ নবী আপনি মুসলমানদের মাল থেকে যাকাতের মালকে গ্রহণ করেন। তারা প্রমাণ চেষ্টা করছিল এই কথা যে এখন নবী যেহেতু চলে গেছে তাই যাকাত আমরা দিব, ইসলামী রাষ্ট্রে দেওয়ার দরকার নাই, আমরা আমাদের মতো করে আদায় করে দিব। এই ধরনের বিভিন্ন ধরনের সমস্যা যখন চলে আসলো, এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামকে নিয়ে বসলেন। যারা ইরতিদাদের শিকার হয়েছিল, ইসলামকে বাদ দিয়েছিল, তাদের ব্যাপারে সবাই ঐক্যমত ছিল যে না, তাদের বিপক্ষে জিহাদ হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মুসলিম সৈন্যবাহিনীদের মধ্য থেকে 7 জন ব্যক্তিকে নির্বাচন করলেন। প্রত্যেক ব্যক্তির সাথে 7000 সৈন্যবাহিনী দিয়ে তাদেরকে পাঠাই দিলেন ইরতিদাদের সেই ফিতনা মোকাবেলা করার জন্য। এবার যারা যাকাতের অপব্যাখ্যা দেওয়া আরম্ভ করলো তাদের ব্যাপারে যুদ্ধ হবে কি হবে না এই ব্যাপারে যখন পরামর্শ হলো, এবার কিছু সাহাবায়ে কেরাম দাঁড়ায় পড়লেন, না, তারা তো ইসলামকে স্বীকার করতেছে, নবীর কাছে আগে যাকাত দিত, এখন যাকাত তারা আদায় করতে চায়, যাকাতকে অস্বীকার করতেছে না, শুধু একটু ব্যাখ্যাটাই পরিবর্তন করে দিয়েছে। যখন এই কথা বলে কিছু সাহাবায়ে কেরাম বললেন, না, তাদের ব্যাপারে জিহাদ করা যাবে না, তারা তো কালেমাকে স্বীকার করে, তারা তো নবীকে স্বীকার করে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলে ফেললেন এই কথা, নবীর যুগে যে পদ্ধতিতে ইসলাম ছিল তার মধ্যে যদি সামান্য পরিমাণ পরিবর্তন চলে আসে, আমি আবু বকর বেঁচে থাকবো, আয়ান কুসুদ্দিন ওয়া আনা হাই, আমি আবু বকর জীবিত থাকবো, আর ইসলামের পরিবর্তন হবে এটা হতে পারে না। সাহাবায়ে কেরামের মধ্য থেকে কেউ যুক্তি দিয়েছিল, যদি এই মুহূর্তে আমরা মুসলিম সেনাবাহিনীদেরকে পাঠায় দেওয়া হয় তাহলে অমুসলিম যারা আছে মদিনার উপর আক্রমণ করতে পারে, যুক্তি দেখাই দিচ্ছিল এই কথা। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন, এই মদিনাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের সদস্যরা রয়েছে, নবীর 11 জন স্ত্রীর মধ্য থেকে 9 জন স্ত্রী তখন মদিনায় অবস্থিত, 9 জন স্ত্রী তারা আছেন। বিপক্ষের মানুষগুলো অমুসলিমরা মদিনা আক্রমণ করার পরে যদি সবাইকে হত্যা করে ফেলে, নবীর পরিবারের মানুষগুলোর গায়ের মধ্যে যদি হাত দিয়ে তাদেরকে টুকরো টুকরো করে ফেলে, নবীর পরিবারের সে আমাদের মা উম্মাহাতুল মুমিনিনদের গোশত টুকরাগুলো যদি মাটিতে পড়ে থাকে, শিয়াল এবং শকুন যদি সেগুলি চিরে খায়, এরপরও আমরা ইসলামের সামান্য পরিবর্তন হবে এটার মধ্যে বরদাস্ত করতে পারবো না। মুআজ্জাজ হাজরিন, ইসলাম প্রতিকূল পরিবেশের মধ্যে আগে বাড়ছে।
অনুকূল পরিবেশের মধ্যে কখনো আগে বাড়ে নাই। খলিফাতুল মুসলিমিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করে দেওয়া হলো, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করে দেওয়া হলো, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করে দেওয়া হলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করে দেওয়া হলো, খলিফাতুল মুসলিমিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করে দেওয়া হলো। ইসলাম ত্যাগ আর কুরবানির উপরে প্রতিষ্ঠিত। ইসলাম যখনই মুসলমানরা ত্যাগ আর কুরবানির উপরে ছিল, নিজেদের জীবন তাদের কাছে আপন ছিল না, বরং মুসলমানদের বৈশিষ্ট্য এটা ছিল ইমানের জন্য ত্যাগ দেওয়া হবে, ইসলামের জন্য ত্যাগ দেওয়া হবে, মৃত্যু তো হবেই। তবে মুসলমানদের কাছে লক্ষ্য ছিল আমার মৃত্যু যেন ওই মৃত্যুটা হয় যে মৃত্যুটা আল্লাহর জন্য হবে, যে মৃত্যুটা দ্বীনের জন্য হবে। দুনিয়াতে জন্মগ্রহণ করেছি, মৃত্যু তো অবশ্যই হবে, এটা থেকে বাঁচার পথ না। কিন্তু মুসলমানরা চিন্তা করতো মৃত্যুটা যেন আল্লাহর জন্য হয়, দ্বীনের জন্য হয়। এজন্য মুসলমানদের ইতিহাস এই কথাই বলছে, যখন এই মুসলমান মৃত্যুবরণ করছে, দুনিয়ার বাহ্যিক দৃষ্টিকোণ থেকে মানুষ বলছে এই কথা, হয়তো ব্যক্তিটা অল্প বয়সে মারা যাচ্ছে, হয়তো ব্যক্তিটা মারা যাওয়ার কারণে তার স্ত্রী বিধবা হয়ে যাচ্ছে, হয়তো এই ব্যক্তিটা মারা যাওয়ার কারণে তার সন্তান এতিম হয়ে যাচ্ছে, এই ব্যক্তিটা মারা যাওয়ার কারণে হয়তো তার বাবা মা সন্তান হারা হয়ে যাচ্ছে, হয়তো কোনো বোন ভাই হারা হয়ে যাচ্ছে, হয়তো কোনো ভাই বোন হারা হয়ে যাচ্ছে। কিন্তু মুসলমান সেই মৃত্যুটা যখন মালিকের জন্য হয়েছে, তখন এই মৃত্যুটাকে সফলতা মনে করছে। একটু খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ইতিহাসের দিকে তাকিয়ে দেখি, ওই তো খাব্বাব রাদিয়াল্লাহু তাআলাকে শুলেতে চড়ে হত্যা করা হচ্ছে, আর তিনি বলতেছেন এই কথা, ফুস্তো রব্বিল কাবা, ফুস্তো রব্বিল কাবা, ফুস্তো রব্বিল কাবা, কাবার মালিকের কসম খায় বলতেছে আমি সফল হয়ে গেছি। এই তো হলো মুসলমানদের বৈশিষ্ট্য, এটা হলো মুসলমানদের বৈশিষ্ট্য। এই জন্য ইসলামের ইতিহাসে ত্যাগ আর কুরবানি আছে। মুসলমান ত্যাগ আর কুরবানি একটা জাতি, মুসলমান ত্যাগ আর কুরবানি একটা জাতি। যখন এই ত্যাগ আর কুরবানি দিছে, যখন বস্তুর উপরে নির্ভর করে নাই, যখন মুসলমান ত্যাগ আর কুরবানি দিছে, এমন অবস্থায় মুসলমানদের বিজয় চলে আসছে, মুসলমানদের বিজয় চলে আসে। আমার পূর্বে আমাদের গোটা বাংলাদেশের অমুসলিমদের ভিতরে যারা দাওয়াতের কাজ করেন, হিন্দুদের ভিতরে, খ্রিস্টানদের ভিতরে, বৌদ্ধদের ভিতরে, যারা অমুসলিমদের ভিতরে ইসলামের দাওয়াতের কাজ করেন, তাদের এই গোটা বাংলাদেশের মাসুল, যিনি মূল জিম্মাদার, আপনাদের এই প্রতিষ্ঠানের প্রধান যিনি আমার পূর্বে যিনি বয়ান করেছেন মৌলানা নাজমুল হাসান সাহেব দামাত বরকাতুহুম, তিনি এখানে বয়ান করেছেন। মুআজ্জাজ হাজরিন, একটু চিন্তা করে দেখি, ওই যে ত্যাগ আর কুরবানির কথাগুলোই সবচেয়ে বড় একটা জিনিস। ত্যাগ আর কুরবানি মুসলমানদের এটাই ছিল বড়, সবচেয়ে বড় একটা জিনিস, ত্যাগ আর কুরবানি। তিনি তার বয়ানের মধ্যে উহুদের যুদ্ধের কথা বলছেন। মুআজ্জাজ হাজরিন, প্রত্যেকটা যুদ্ধ ইসলামের ইতিহাসের দিকে তাকায় দেখি মুসলমানদের উপকরণ ছিল না, মুসলমানদের কিছুই ছিল না, তবে মুসলমানদের একটা জিনিস ছিল ঐক্যবদ্ধ একটা শক্তি। দ্বিতীয় নাম্বার তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে সম্পর্কটা গভীর ছিল।
এই জায়গাটায় আজকে আমাদের সবচেয়ে দুর্বলতা চলে আসছে, অনৈক্যটা আমাদের মধ্যে এত বেশি পরিমাণ চলে আসছে, এটাও যেমন আমাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়াইছে। আর মুসলমানদের ত্যাগ আর কুরবানি তো ছিল, কিন্তু প্রতিটা জায়গার মধ্যে মুসলমান তাআল্লুক মা আল্লাহ ছিল। একটু উহুদের যুদ্ধ, বদরের যুদ্ধের দিকে তাকিয়ে দেখি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন ওই যুগের মক্কার কাফের, নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনা আসলেন, নবীকে হত্যা করার জন্য কত ধরনের পরিকল্পনা তারা নিছে। শেষ মুহূর্তে নবী করিম সাল্লামকে হত্যা করার জন্য 100 যুবক নবীর ঘরকে চারোদিক থেকে ঘেরাও দিয়ে ফেলছে। এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন নবীকে যখন ঘর থেকে বের করে গারে সরের মধ্যে 3 দিন রেখে, এরপরে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা পর্যন্ত চলে গেলেন, কাফেরদের কাছে সংবাদ চলে গেল, তারা হতাশ হয়ে গেল। নবী 14 দিন পর্যন্ত কুবাতে থাকার পরে এরপরে যখন মদিনায় চলে গেলেন, মদিনায় যাওয়ার পরেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী রাষ্ট্র তৈরি করে ফেললেন। এবার ইসলামী রাষ্ট্র তৈরি হওয়ার পরে মক্কার মুসলিম সাহাবা একরাম যারা ছিলেন তারা একের পর এক হিজরত করে মদিনার দিকে যাওয়া আরম্ভ করলেন। মক্কায় হয়তো কোনো একজন ব্যক্তি মুসলমান ছিল, পুরা পরিবারের মানুষগুলো অমুসলিম ছিল, হয়তো সমাজের একটা ব্যক্তি মুসলমান ছিল, পুরা সমাজটা অমুসলিম ছিল, একটা জায়গার হয়তো একজন দুইজন মুসলমান ছিল, পুরা বাকি মানুষগুলো অমুসলিম ছিল। কিন্তু মদিনা যাওয়ার পরে এবার বিক্ষিপ্ত মুসলমানরা একত্রিত হলো, ব্যক্তি ব্যক্তিতে একটা পরিবার তৈরি হলো, পরিবারে একটা সমাজ তৈরি হলো, সমাজের মাধ্যমে একটা রাষ্ট্র তৈরি হলো। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা যাওয়ার পরে ইসলামী রাষ্ট্র ঘোষণা করে ফেললেন। এবার বিক্ষিপ্ত মুসলমানরা সবাই মদিনা চলে আসলো, মদিনায় এবার ইসলামী রাষ্ট্র তৈরি হলো। মক্কার কাফেররা চিন্তা করে দেখলো এই রাষ্ট্র আস্তে আস্তে আগে বাড়তেছে, এই রাষ্ট্র একটা বৃহৎ শক্তি আকার ধারণ করতেছে, এত 13 বছর পর্যন্ত নির্যাতন না তাদেরকে থামানো যায় না। ওই তো খাব্বাবকে শহীদ করে দেওয়া হলো, মৃত্যুর দুয়ারের মধ্যে দাঁড়ায়ও তিনি বললেন এই কথা, ফুস্ত রব্বিল কাবা। ওই তো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে শহীদ করে দেওয়া হলো, তিনিও তো সফলতার কথা বলে গেলেন। ওই তো আম্মারের পরিবার একের পর এক তাদের প্রতি নির্যাতন, এরপরেও তো তারা সফলতার কথা বলেন। এত নির্যাতন, এত নিপীড়ন, না ইসলামকে বিজয় করা পরাজয় করা যাচ্ছে না, ইসলাম বিজয়ের দিকে যাচ্ছে। যে ইসলামকে তারা সংকুচিত করতে চাচ্ছ, এবার ইসলাম প্রশস্ত হয়ে গেছে, দলে দলে মুসলমান ইসলামের দিকে যাচ্ছে। মদিনায় যাওয়ার পর ইসলামের রাষ্ট্র তৈরি হলো। এবার তারা চিন্তা ভাবনা করলো এই রাষ্ট্রকে টিকতে দেওয়া যাবে না, এই রাষ্ট্র যদি টিকে যায় তাহলে এমন অবস্থার ভিতরে তারা মক্কার কাফেররা হুমকির মুখে পড়ে যাবে। এবার তারা পরামর্শ করলো কি করা যায়, যুদ্ধ লাগবে, যুদ্ধের জন্য অস্ত্রের প্রয়োজন, অস্ত্র কিনতে হবে, অস্ত্র কিনতে গেলে টাকার প্রয়োজন। এই বিষয়টা পরামর্শ করে তারা সিদ্ধান্ত নিল মক্কার প্রতিটা ঘরের ভিতরে অস্ত্র কেনার নামে টাকা সংগ্রহ করা আরম্ভ করো। এবার তারা চাঁদা উঠানো আরম্ভ করলো। এই চাঁদার উপর ভিত্তি করে প্রচুর পরিমাণে টাকা সংগ্রহ হলো। মহিলারা নিজের গা থেকে অলংকার খুলে দিল, মহিলারা হাত থেকে বালা খুলে দিল, কান থেকে দুল খুলে দিল, একের পর এক অলংকার খুলে দিল। সবগুলোকে একত্রিত করে আবু সুফিয়ানের মাধ্যমে সিরিয়াতে পাঠানো হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রাষ্ট্রপতি, সফল একজন রাষ্ট্রপতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোয়েন্দা বাহিনী তথ্য যাচ্ছে, নবীকে জানানো হচ্ছে যে এই পদ্ধতিতে তারা ব্যবসার নামে যাচ্ছে, অস্ত্র কিনে সিরিয়া থেকে আসবে। নবী বিষয়টা জানা আরম্ভ করলেন, নবী তথ্য নেওয়া আরম্ভ করলেন। কাফেলা চলে গেল সিরিয়া, তারা সেখানে ব্যবসা করলো, অস্ত্র কিনলো, আবার অস্ত্র প্যাকেটিং করে তারা নিয়ে আসতেছে। নবী একের পর এক জানতেছেন। রমজান শুরু হয়ে গেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা, নবীর গোয়েন্দা বাহিনী তথ্য নিয়ে আরম্ভ করলো। এই অবস্থার ভিতরে তারা তথ্য জানালো এই কথা যে তারা মদিনার কাছাকাছি চলে আসতেছে। এমন অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী রাষ্ট্রকে টিকিয়ে রাখার জন্য রাজনৈতিক কৌশল হিসেবে প্রতিপক্ষের হাতে যেন অস্ত্র চলে না যায়, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই অস্ত্রের চালানকে আটকানোর জন্য শেষ রাত্রে ফজরের নামাজ পড়লেন। ফজরের নামাজে সেদিন 313 জন সাহাবায়ে কেরাম অংশগ্রহণ করলেন। এই সাহাবায়ে কেরামের মধ্য থেকে কিছু সাহাবায়ে কেরাম দূর থেকে আসছেন, আসতে গিয়ে ফজরের নামাজ নবীর সাথে পড়বেন, ঘোড়া দিয়ে ওনারা আসছেন, তাই ঘোড়াতে দু একজন সাহাবায়ে কেরামের ঘোড়া আছে। কিছু সাহাবায়ে কেরাম উট নিয়ে আসছেন দূর থেকে, আসার ক্ষেত্রে ওনাদের কাছে উট ছিল। কিছু সাহাবায়ে কেরাম যে রাস্তা দিয়ে আসেন তার পাশে ইহুদিদের বস্তি ছিল, খ্রিস্টানদের বস্তি ছিল, তাদের পক্ষ থেকে আক্রমণের সম্ভাবনা ছিল। এই জন্য ওই সাহাবায়ে কেরাম ফজরের নামাজে আসার সময় নিজেদের কাছে অস্ত্র ছিল, স্বাভাবিক অবস্থায় ফজরের নামাজের মধ্যে আসলেন। ফজরের নামাজের পরে এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে দিলেন, চলো এই ব্যবসায়ী কাফেলাকে ধরার জন্য আমরা যাই, তারা সংখ্যায় কম, আমরা সংখ্যা 313, এবার চলো আমরা সেখানে চলে যাই, সেখানে আমরা যুদ্ধের জন্য যাচ্ছি না, তাই সাথে করে অস্ত্র নেওয়ার দরকার নাই, চলো আমরা কাফেলা নিয়ে বের হয়ে যাই, আমাদেরকে দেখে তারা পলায়ন করে যাবে, অস্ত্র আমাদের হাতে চলে আসবে। নবী এই কৌশল অবলম্বন করে বের হলেন। এই কৌশল অবলম্বন করে বের হওয়ার পরে এবার নবীর গোয়েন্দা বাহিনী তথ্য দিল। এই নবী যেমন তথ্য পাচ্ছেন, ঠিক আবু সুফিয়ান তৎকালীন যুগের দুর্ধর্ষ এক নেতা ছিলেন, পারদর্শী একজন অভিজ্ঞ সেনানায়ক ছিলেন, তারও গোয়েন্দা বাহিনী ছিল। তার গোয়েন্দা বাহিনী তথ্য দিল নবী মদিনা থেকে বের হয়েছেন। তৎকালীন যুগে মক্কাতে যাওয়ার জন্য তিনটা রাস্তা ছিল, এবার একটা রাস্তা অবলম্বন করে আবু সুফিয়ান দ্বিতীয় আরেকটা রাস্তা অবলম্বন করে সে মক্কায় পৌঁছে গেল। যাওয়ার পূর্বে আবু সুফিয়ানের বাহিনী সে জানাই দিল এই কথা, আবু জাহেল আমাদের বাহিনীর উপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামী রাষ্ট্রের পক্ষ থেকে আক্রমণ আসতেছে, সুতরাং তোমরা যুবকরা বের হয়ে আসো, বৃদ্ধরা বের হয়ে আসো, মুসলমানদেরকে সমূলে শেষ করতে হবে। এবার নতুন অস্ত্র তাদের হাতে পৌঁছে গেল। দ্রুত গতিতে তারা মদিনার আক্রমণ করার জন্য সেই বদর প্রান্ত পর্যন্ত চলে আসলো। 260 থেকে 70 কিলোমিটার দূরে এই পর্যন্ত তারা চলে আসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এখনো তথ্য না। এরপরে আস্তে আস্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানলেন। জানার পরে যখন বদরের প্রান্তে গেলেন তখন মুসলমানদের সংখ্যা সর্বশেষ 319 জন হলো। মুসলমানদের কাছে 6টা তরবারি, অতিরিক্ত কোনো তরবারি নেই। মুসলমানদের কাছে কয়েকটা ঘোড়া, মুসলমানদের কাছে কয়েকটা উট, খাবারও প্রয়োজন ব্যবস্থাপনা ছিল না, কোনো কিছু না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 16 রমজান বদরের প্রান্তে গিয়ে উপস্থিত হয়ে গেলেন।
এমত অবস্থায় নবী জানলেন প্রতিপক্ষের সংখ্যা হলো 950, মুসলমানদের সংখ্যা হলো 313 অথবা 319 জন। মুসলমানদের কাছে 6টা তরবারি, তাদের প্রত্যেকের হাতে অস্ত্র আছে, তাদের কাছে ঘোড়া আছে, তাদের কাছে উট আছে। মুআজ্জাজ হাজরিন, মুসলমানরা চিন্তার মধ্যে পড়ে গেছে। এবার মুসলমানরা অবৈ সংকটের মধ্যে পড়ে গেছে, কি করবে মুসলমানদের বুঝে আসতেছে না। যদি মক্কা থেকে মদিনায় ফিরে যায় তাহলে এমত অবস্থায় পিছন থেকে তারা আক্রমণ করবে। শেষ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ করলেন। পরামর্শের মাধ্যমে সিদ্ধান্ত হলো যে না, তাদের বিপক্ষে যুদ্ধ হব। এবার যুদ্ধ করার জন্য অস্ত্রের প্রয়োজন, অস্ত্র নাই, কোনো কিছু নাই। সেই বদরের প্রান্তের দুই পাশে, এক পাশে কাফেররা দাঁড়ানো, আরেক পাশে নিরস্ত্র মুসলমানরা দাঁড়ানো। এমত অবস্থায় ভিতরে এশার নামাজ পড়লেন, সাহাবায়ে কেরামরা তাঁবুতে চলে গেলেন। ওই তো 17 রমজান, ফজরের পর থেকে নিয়ে যুদ্ধ শুরু হয়ে যাবে, রাতটাকে কাটাইতে হবে। সাহাবায়ে কেরাম বিশ্রামে চলে গেলেন। মুআজ্জাজ হাজরিন, সেই 17 রমজানের রাতের দিকে তাকিয়ে দেখি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থাটা কেমন ছিল, নবীর অবস্থাটা কেমন ছিল একটু চিন্তা করে দেখি। ওই অবস্থার দিকে যদি আমরা তাকাই, ইতিহাস তো এই কথাগুলিকে বলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের তাঁবুতে গেলেন, সেই তাঁবুর এক কোণাতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই তাঁবুতে ঢোকার পরে এবার 2 রাকাত নামাজের জন্য দাঁড়িয়ে পড়লেন। এবার 2 রাকাত নামাজ তো নামাজ না, লম্বা সময় পর্যন্ত kerat পড়তেছেন, রুকুতে যাচ্ছেন, সাজদাতে যাচ্ছেন। 2 রাকাত নামাজ শেষ করতে করতে লম্বা সময় চলে গেল। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে হাত উঠে দোয়া করা আরম্ভ করলেন, আল্লাহুম্মা ইন তুহলিক হাদিল আসাবা, হে আল্লাহ, এই ছোট্ট একটা দল আজকে যারা ঈমান এবং ইসলামের জন্য এখানে আসছে, হে আল্লাহ তাদের কাছে অস্ত্র নেই, তাদের কাছে ঘোড়া নেই, তাদের কাছে খাবার নেই, মালিক আজকে যদি এই দলটা ধ্বংস হয়ে যায় তাহলে হয়তো পৃথিবীতে তোমার ইবাদত করার মতো আর কোনো জাতি থাকবে না। হাদিস বলে এই কথা, হাদিস এই কথা বলে। এত লম্বা সময় পর্যন্ত নবী কাঁদতেছেন, অন্য কোনো সময় নবীকে এত দীর্ঘ সময় পর্যন্ত কান্না করতে দেখা যায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করতেছেন। একটা পর্যায়ে নবীর গা থেকে চাদরটা পড়ে গেছে। নবী আবেগের উপর বশবর্তী হয়ে কান্না করা আরম্ভ করছেন, মালিকের রহমত চাইতেছেন, মালিকের কাছ থেকে সহযোগিতা চাইতেছেন। এমন অবস্থায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে নবীকে জড়ায় ধরলেন, গায়ের চাদরটা মাটিতে পড়ে গেছে। আবু বকর এসে নিজের বুককে নবীর পিঠের সাথে লাগায়া মালিক রাসূলকে সান্ত্বনা দিচ্ছেন, হাসবুকে ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ নবী যতটুকু দোয়া করছেন যথেষ্ট হয়ে গেছে, আল্লাহর পক্ষ থেকে সাহায্য চলে আসবেন। এবার নবী স্বাভাবিক হলেন, আল্লাহর পক্ষ থেকে সহযোগিতার ওয়াদা চলে আসলো। এবার নবী ফজরের আগে বের হলেন, ফজরের নামাজের পরে বের হলেন। বের হওয়ার পরে সেই বদরের যুদ্ধের ময়দানে এক জায়গায় গেলেন, সেখানে গিয়ে একটু ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, দেখো ওই যে কাফের নেতা আবু জাহাল, তার মাথা আগামীকালকে এখানে কাটা অবস্থায় পড়ে থাকবে, ওই তো উতবার শির এখানে পড়ে থাকবে, এরকম উবায়ার মাথা এখানে পড়ে থাকবে। নবী এই কথাগুলোকে বললেন। মুআজ্জাজ হাজরিন, সেই 17 রমজান সকালের পরে যুদ্ধ শুরু হলো। মাগরিবের পূর্বে 18 রমজান আসার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করলেন।
সেই বিজয়টা ভিন্ন কোনো বস্তুর মাধ্যমে ছিল না, তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে সম্পর্ক, এটাই ছিল বিজয়ের মূল একটা বস্তু। এটা ছিল বিজয়ের মূল একটা বস্তু। নাহলে অস্ত্র ছাড়া কি করে বিজয় হতে পারে? সেখানে প্রযুক্তি ছাড়া কি করে বিজয় হতে পারে? বিজয়টা মুসলমানদের আসছে সেখানে আল্লাহর সাথে সম্পর্ক, এটা ছিল মুসলমানদের মূল একটা পাওয়ার, মুসলমানদের মূল একটা পাওয়ার। যখন মুসলমানদের সংখ্যা বাইরে গেছে, মুসলমানদের কাছে অস্ত্র চলে আসছে, মুসলমানদের কাছে অস্ত্রের উপরে নির্ভরতা চলে আসছে, মুসলমানরা পরাজয়ের দিকে চলে গেছে। একটু তাকিয়ে দেখি, সেই মক্কা বিজয় যখন হলো, মক্কা অষ্টম হিজরতে বিজয় হলো, মক্কাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10,000 সাহাবা একরামকে নিয়ে গেলেন। 10,000 সাহাবা একরামকে নিয়ে যাওয়ার পরে এর 2 মাস পরে হুনায়নের যুদ্ধ শুরু হয়ে গেল। হুনায়নের যুদ্ধের সংবাদ পায়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম সৈন্যদেরকে হুনায়নের যুদ্ধ যাওয়ার জন্য উদ্বুদ্ধ করলেন। এবার সংখ্যা দাঁড়ায় পড়ল 12,000। তাদের কাছে অস্ত্র আছে, তাদের কাছে উপকরণ সবকিছু আছে। হুনায়নের যুদ্ধের ময়দানে যখন গেল, এইটা একটা মাত্র যুদ্ধ যেখানে মুসলমানদের সংখ্যা বেশি ছিল, মুসলমানদের কাছে অস্ত্র বেশি ছিল, মুসলমানদের কাছে উপকরণ বেশি ছিল, প্রতিপক্ষের সংখ্যা কম ছিল, তাদের কাছে অস্ত্র কম ছিল। কিন্তু মুআজ্জাজ হাজরিন, ওই দিন মুসলমানরা অস্ত্রের উপর নির্ভর করছে, আল্লাহর উপরে নির্ভর করে নাই, যার কারণে প্রাথমিক পর্যায়ে মুসলমানদের পরাজয় হয়েছে। তাহলে বুঝে আসলো মুসলমানদের জয় পরাজয় এটা অস্ত্রের উপরে নয়, মুসলমানদের জয় পরাজয়ের মূল বস্তু হলো তাআল্লুক বা আল্লাহ, আল্লাহর সাথে সম্পর্ক। এটি ছিল মুসলমানদের মূল একটা বস্তু। পরবর্তী ইতিহাসের দিকে তাকিয়ে দেখি, যখন এই তাআল্লুক বা আল্লাহর সম্পর্কটা ছিল, যখন আল্লাহর সাথে গভীর সম্পর্ক ছিল, যুগের পর যুগ মুসলমানদের বিজয়ের বিষয়টা আসলো। দ্বিতীয় আরেকটা বিজয়ের গল্প আপনাদেরকে শোনায়। 1005 খ্রিস্টাব্দের দিকে সে বিজয়ের কথা, যে বিজয়ের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবানে মুবারকে বলেছিলেন, নবী হাদিসের মধ্যে এরশাদ করেছিলেন, কুস্তুনতুনিয়া বিজয় যারা করতে যাবে তারা মূলত একটা নৌযানের মাধ্যমে যাবে। কুস্তুনতুনিয়া তা আরবের পথে যাওয়ার জন্য সমুদ্র ছিল, এই সমুদ্র অতিক্রম করে যেতে হবে। নবী তার জবানে মুবারকে বলেছেন, কুস্তুনতুনিয়ার বিজয়ের জন্য যারা অংশগ্রহণ করবে, সেই কাফেলা যারা সেখানে বিজয়ের জন্য যাবে তাদের প্রত্যেকের মর্যাদা হবে বদরের যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবায়ে কেরামের মর্যাদা সমতুল্য। নবীর জবানে কুস্তুনতুনিয়ার বিজয় সেই সুসংবাদের কথা উল্লেখ করা হয়েছিল। এই বিশ্ব সংবাদ পাওয়ার পরে যখন নবী দুনিয়া থেকে চলে গেলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা 2 বছর 2 মাস 10 দিনে খলিফা, ভিতরের অভ্যন্তরীণ বিষয়গুলো সমাধান করতে করতে সময় অতিবাহিত হয়ে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন। এবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও অভ্যন্তরীণ বিষয়টা পরিষ্কার পাইলেন, কিন্তু বহির্গত রাষ্ট্র তখন ইসলামের উপর আক্রমণের জন্য চলে আসতেছে, একদিক থেকে রোম, আরেক দিক থেকে ইরান। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এখানে বিজয়ের পথে চলে গেলেন। ইরানের যুদ্ধটাকে রেখে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন। এরপর হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা চলে আসলেন। ইরান বিজয় হয়ে গেল। বিজয়ের পরে এবার মুসলমানদের ভিতরে স্থিরতা চলে আসলো। এরপরে আস্তে আস্তে ইসলামের বিভিন্ন প্রতিঘাত গেল, বিভিন্ন বস্তু গেল। এরপরে যখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু চলে আসলেন। এবার ইসলামী রাষ্ট্র শান্ত হয়ে গেছে। দীর্ঘদিন পরে মুসলমানদের বিজয়, ইসলাম এখন বিশাল সাম্রাজ্যে পরিণত হয়েছে। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম নবীর সেই ভবিষ্যৎবাণীকে অর্জন করার জন্য তিনি নৌবাহিনী তৈরি করলেন। ইতিপূর্বে ইসলামে আর নৌবাহিনী ছিল না। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নৌবাহিনী তৈরি করলেন। এই নৌবাহিনী দিয়ে 5 সাহাবায়ে কেরামের একটা জামাতকে পাঠালেন, যেখানে তাবিনদের ছিল। ওই জামাতের মধ্যে উম্মে মিলহান রাদিয়াল্লাহু তাআলা ছিলেন, উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা ছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেজবান আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা ছিলেন, বড় বড় সাহাবায়ে কেরাম ছিলেন। বিজয় অর্জন করতে পারেন নাই। এই বাহিনী শেষ পর্যন্ত চলে আসছে। এরপর একের পর এক সাহাবায়ে কেরামের বাহিনী, তাবিনদের বাহিনী, কতজনের সেই স্বপ্ন ছিল কুস্তুনতুনিয়া বিজয়ের জন্য যাবেন, কিন্তু না, বিজয় অর্জন করতে পারেন নাই। এদিক থেকে দেখতে দেখতে সময় অতিবাহিত হয়ে গেল। 1005 খ্রিস্টাব্দে মুহাম্মদ নামে এক ব্যক্তি, যিনি আমাদের পার্শ্ববর্তী দেশ নেপাল, নেপালের পরবর্তীতে হলো সেখানে নেপাল, নেপালের পর হলো তিব্বত, তিব্বতের পর হলো মঙ্গোল। এই মঙ্গোলীয় জাতি একটা জাতি, এই মঙ্গোলীয় জাতি থেকে একটা জাতির উত্থান হয়েছিল। এই জাতিরাই পরবর্তীতে ইসলামের অনেক ক্ষতি করছে। তাদের মধ্যে থেকে আবার অনেকে ইসলাম ধর্ম গ্রহণ করছিল। এদের মধ্যে এই বংশধর মুহাম্মদ, তিনি আবার একটা জায়গার, সেই চীনের একটা অঞ্চলের ইউগান যে অঞ্চলটা আছে, এখানে রাষ্ট্রপতি হয়েছেন। রাষ্ট্রপতি হওয়ার পরে এবার তিনি স্বপ্ন আরম্ভ করলেন, এবার তিনি প্রস্তুতি গ্রহণ করা আরম্ভ করলেন যে তিনি কুস্তুনতুনিয়া বিজয়ের জন্য যাবেন, নবীর সেই সুসংবাদ পাওয়ার জন্য যাবেন। এবার দীর্ঘ প্রস্তুতি গ্রহণ করলেন, দীর্ঘ প্রস্তুতি গ্রহণ করলেন, অত্যাধুনিক অস্ত্র বানাইলেন, অত্যাধুনিক জাহাজ তৈরি করলেন, সব কিছু করলেন। করার পরে এবার কুস্তুনতুনিয়া বিজয়ের জন্য সৈন্যবাহিনী নিয়ে গেলেন। দীর্ঘ 6 মাস পর্যন্ত অবরোধ করলেন, না কুস্তুনতুনিয়া দুর্গ প্রবেশ করা যাচ্ছে না, কোনো অবস্থায় কোনো কিছু যাচ্ছে না। দীর্ঘ 6 মাস পর্যন্ত যুদ্ধ এক লাগারে চলার কারণে এবার মুসলিম সৈন্যরা ক্লান্ত হয়ে গেছে, মুসলিম সৈন্যরা হীনমন্যতা হয়ে গেছে, বিজয় আসতেছে না, বিজয় অর্জন করা সম্ভব হচ্ছে না। এই অবস্থার ভিতরে মুহাম্মদ এক সপ্তাহ পর্যন্ত ছুটি ঘোষণা করলেন যে মুসলমান সৈন্যদের এক সপ্তাহ বিশ্রামের প্রয়োজন, নতুন উদ্যমে এক সপ্তাহ পরে আবার যুদ্ধ করা আরম্ভ করবেন। এক বৃহস্পতি শুক্রবার দিন ছুটি ঘোষণা করলেন, পরের বৃহস্পতিবার এই রাতের বেলা তিনি চিন্তার মধ্যে গেছেন। ওই কাফেলার মধ্যে এক আল্লাহওয়ালা ছিলেন, যার নাম ছিল হুসাইন আহমদ, যার কাছে মুহাম্মদ বায়াত ছিলেন। এবার তিনি চিন্তা ভাবনা করলেন, আমি তো অস্ত্র দিয়ে যুদ্ধ করার জন্য আসছি, আমি তো সব ধরনের প্রস্তুতি নিয়ে আসছি, নৌযান তৈরি করে আসছি, আজকে রাত্র আগামীকালকে আমরা যুদ্ধের ময়দানে যাব, দেখে আমার শায়েখ হুসাইন আহমদ রহমতুল্লাহ আলাইহি কি করেন, এই বিষয়টাকে চিন্তা ভাবনা করে এবার তিনি গেলেন রাতের আধারে হুসাইন আহমদ রহমতুল্লাহ আলাইহি তাঁবুতে দেখার জন্য। খাদেম দরজাতে দাঁড়ানো, তাঁবুতে দাঁড়ানো। খাদেম বললেন, না, ভিতরে ঢুকতে দেওয়া যাবে না, আজকে রাত্রে হযরত কারো সাক্ষাৎ চাচ্ছেন না, হযরত ঘরের মধ্যে আছেন।
এই কথা বলে খাদেম বাদশাকে ফেরত দিয়ে দিলেন, মোহাম্মদকে ফেরত দিয়ে দিলেন, আজকে ভিতরে ঢুকা যাবে না। কিন্তু মোহাম্মদ সে তো রাষ্ট্রপতি ছিল, তার হৃদয়ের মধ্যে আঘাত লাগলো, এই কারণে পিছন দিক থেকে গেলেন। পিছন দিক থেকে গিয়ে তিনি তাঁবুর একটা অংশকে কেটে ফেললেন। তাঁবুর একটা অংশকে কাটার পরে এবার তিনি ভিতরে তাকালেন। তাকানোর পরে দিয়ে দেখলেন যে ওনার শায়েখ, ওনার মুর্শিদ হুসেন আহমদ রহমতুল্লাহ আলাইহি সেজদার মধ্যে পড়ে আছেন। এবার তিনি সেই তাঁবুর পিছনের অংশ দেওয়া ভিতরে ঢুকলেন। ভিতরে ঢুকার পরে এবার তিনি শাইখের কাছে এসে জায়নামাজের পাশে বসে পড়লেন। এবার জায়নামাজের মধ্যে পাশে বসার পরে এবার নিজের কানটা সেই সেজদার জায়গার মধ্যে গিয়ে দিলেন। দেওয়ার পরে দেখলেন এশার নামাজের পর থেকে নেওয়া ওই রাতের দীর্ঘ সময় পর্যন্ত সেই জায়নামাজের মধ্যে পড়ে এবার শায়েখ আল্লাহর দরবারে কান্না করতেছেন, বলতেছেন এই কথা, কান্না করছেন এই কথা, হে আল্লাহ নবী, হে আল্লাহ, তুমি তো তোমার নবীর জবানের মাধ্যমে কুস্তুনতুনিয়া বিজয়ের সুসংবাদ দিয়েছ। হে আল্লাহ, এই পর্যন্ত কতজন কুস্তুনতুনিয়া বিজয়ের জন্য চেষ্টা করছে, কেউ পায় নাই, এই সৌভাগ্য অর্জন করতে পারে নাই। আজকে যুদ্ধের ময়দানে দীর্ঘ 6 মাস পর্যন্ত মুহাম্মদ আমার রুহানি সন্তান সেইখানে যুদ্ধের ময়দানে আসছে। হে আল্লাহ, পরিবার থেকে বিচ্ছিন্ন, জনসাধারণ থেকে বিচ্ছিন্ন, মালিক এই কুস্তুনতুনিয়াকে তুমি বিজয় দিয়ে দাও, মালিক এই কুস্তুনতুনিয়াকে তুমি বিজয় দিয়ে দাও। একের পর এক তিনি কান্না করা আরম্ভ করলেন। মুহাম্মদ সেই সিজদার মধ্যে পড়ে তার শাইখের সাথে কান্না করা আরম্ভ করলেন। এইভাবে রাত অতিবাহিত হয়ে গেল। ফজরের আজান চলে আসলো, ফজরের নামাজ পড়লেন, শাইখ সেজদা থেকে মাথা তুললেন, ফজরের নামাজ পড়লেন। ফজরের নামাজ পড়ে আবার শাইখ বললেন, যাও তুমি যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো। এবার যুদ্ধের ঘোষণা দিয়ে দেওয়া হলো। এবার সৈন্যবাহিনী সেই কুস্তুনতুনিয়ার দুর্গের উপরে আঘাত করা আরম্ভ করলো। এবার তুমুল যুদ্ধ চলতেছে, না বিজয় হচ্ছে না, বিজয় হচ্ছে না। জোহরের নামাজের সময় হয়ে গেছে, জোহরের নামাজ মুসলিম সৈন্যরা পড়ে নিল। এবার মোহাম্মদ আসলেন তার শাইখের কাছে গিয়ে বলতেছেন যে হযরত কি করা যেতে পারে? হযরত বললেন, অপেক্ষা থাকো, আমরা আয়া সাফিয়া যে দুর্গ গির্জাটা আছে, যেই গির্জা আছে সেই গির্জাতে গিয়ে আমরা আসরে নামাজ পড়বো, মালিকের কাছে দোয়া করা আরম্ভ করো। এবার মুসলিম বাহিনী সর্বশক্তি দিয়ে আক্রমণ করলো। মালিক আল্লাহ রাব্বুল আলামিন মাগরিবের পূর্ব মুহূর্তে সেই আয়া সাফিয়া পর্যন্ত পৌঁছায় দিয়ে সেখানে আল্লাহ রাব্বুল আলামিন সেই বিজয় দান করলেন। এই বিজয়ের দিকে যদি আমরা তাকায় দেখি, তাহলে এই জায়গাতেও আমরা দেখতে পাবো একজন আল্লাহওয়ালা তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে একটা সম্পর্ক, এই গভীর সম্পর্ক এক ব্যক্তির চোখের ফসল। মালিক আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দান করলেন। সেই কুস্তুনতুনিয়াটাই হলো আজকে তুরস্ক, যে তুরস্ক আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করলেন। একদিক থেকে সেই তুরস্কের বিজয়, অপর দিক থেকে চলে আসেন ভারতের বিজয়ের দিকে তাকায় আসি। ভারতের বিজয় যখন চলতেছিল ওই সময়টা ছিল 1005 খ্রিস্টাব্দের দিকে। এবার দীর্ঘ 16 বার অথবা 17 বার সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি তিনি আবার আসছেন, বারংবার তিনি আসছেন সেই ভারতকে আক্রমণ করার জন্য, না বিজয় অর্জন করা যাচ্ছে না। এমন অবস্থার ভিতরে তিনি চলে গেলেন। সেখানেও তার এক শায়েখ ছিলেন, একজন মুর্শিদ ছিলেন, উনার কাছে গেলেন। উনার কাছে যাওয়ার পরে সেখানে দীর্ঘ ঘটনা আছে। এই ঘটনা সংঘটিত হওয়ার পরে এবার তিনি শাইখের কাছ থেকে বিদায় নিছেন। শাইখের কাছ থেকে বিদায় নেওয়ার পূর্ব মুহূর্তে বললেন, আমি 16 বার পর্যন্ত ভারতে ইসলামের বিজয়ের জন্য গেলাম, কিন্তু কোনো অবস্থায় ভারতের বিজয়টাকে আমি অর্জন করতে পারলাম না। এবার আমি চাই যেন ভারত বিজয় হয়ে যা, এ দেশ যেন ইসলামের ছায়া তলে চলে আসে। এই জায়গাতে হিন্দুরা যারা আছে, হিন্দুরা কোনোদিন মুসলমানদের বন্ধু হতে পারে না, ঠিক কিনা বলেন এটা?